অয়নাখড়ি রান্নাঘরে বউঝিরা রান্না করে। ছোট ছোট সহজপাঠে কবিতা দিয়ে ফুটিয়ে তোলা রয়েছে বাংলা গ্রাম।
ইকো পার্ক ভারতবর্ষের সবচেয়ে বড় শহরে park. পৃথিবীর একমাত্র এই park এ রয়েছে সপ্তম আশ্চর্য seven wonders. শুধু তাই নয়, নানান ওয়াটার অ্যাক্টিভিটি, ঘুমের টয় ট্রেন, কাশ্মীরের শিকারা রাইড ও ছোটদের নানান অ্যাক্টিভিটি।
বয়স কিন্তু হার মানে না আনন্দের।
পাশাপাশি এখনকার ইকো পার্কের নতুন আকর্ষণ ভারতবর্ষের সর্বপ্রথম solar dome, এক টুকরো গ্রামাঞ্চল, বাটারফ্লাই গার্ডেন ও তার সাথে জমিয়ে খাওয়া দাওয়া। আট থেকে আশি সবাই হবে খুশি। শিয়ালদা লোকাল ট্রেন ধরে বিদ্যানগর স্টেশনে নেমে স্টেশন থেকে বাইরে বেরিয়ে অটো পেয়ে যাবেন। যদি অটো এখানে রিজার্ভ করতে হবে আপনারা বলবেন বিশ্ববাংলা গেট। বিশ্ববাংলা গেট থেকে টোটো নিয়ে পৌঁছে যাবেন ইকো পার্কের চার নম্বর গেটে। এছাড়াও ডানলপ বা বালি থেকে বাস পেয়ে যাবেন। এই বাসেও আপনারা সোজা চলে যেতে পারেন ইকো পার্কে। আরেকটি পথ হলো শিয়ালদা বা হাওড়া থেকে ট্রেন ধরে নেমে পড়বেন বালি স্টেশন। বালি স্টেশন থেকে বাইরে বেরিয়ে পেয়ে যাবেন ম্যাজিক ভ্যান। ম্যাজিক ভ্যানে চেপে আপনারা পৌঁছে যেতে পারেন ইকো পার্কের চার নম্বর গেট। যদিও একটু ভাড়া বেশি, কিন্তু আপনাদের এই পথটা বা এই যাত্রাটা খুব আরামদায়ক হবে। ম্যাজিক ভ্যানে যেতে আপনাদের সময় লাগবে তিরিশ মিনিট এবং প্রতি জন পিছু ভাড়া ষাট টাকা। এখান থেকে আপনারা রিজার্ভও করতে পারেন, ভাড়া একই পড়বে, বা আলাদা করে বুক করেও আপনারা যেতে পারেন।
ইকো পার্কে আপনারা যখন ম্যাজিক ভ্যানে করে আসবেন, ঠিক এই জায়গায় নামিয়ে দেওয়ার পরে চার নম্বর গেটের সামনে নামাবে। চার নম্বর গেট যাওয়ার জন্য এই যে টানেল রয়েছে আপনার eco park airport bus stand, ঠিক এই টানেল দিয়ে নিচে নেমে যাবেন এবং ঠিক ওই পারে গিয়ে চার নম্বর গেটের সামনে উঠতে হবে। চলুন তাহলে আমরা টানেলে প্রবেশ করি এবং ঠিক চার নম্বর গেটের কাছে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ঠিক আমরা টানেলের ভেতরে প্রবেশ করলাম, এই টানেল দিয়েই আমরা ওই পারে চলে যাব।
এখন আমরা টানেল থেকে বেরিয়ে ঠিক চার নম্বর গেটের সামনে রয়েছি। সামনেই আছে ইকো পার্কের প্রবেশের জন্য টিকিট কাউন্টার। সেখান থেকে আমরা টিকিট কাটবো। তাহলে চলো টিকিট কাউন্টারের কাছে যাই এবং আজকের টিকিটটা কেটে নিই। এখান থেকে আপনারা টিকিট কাটবেন পার পার্সন তিরিশ টাকা করে। টিকিট কাটার পর চার নম্বর গেট দিয়ে ইকো পার্কে প্রবেশ করার পরেই আমরা দেখতে পেলাম শতাব্দীর সেই ভয়ঙ্কর মারণ ভাইরাস করোনার একটি মূর্তি।
করোনা ভাইরাস দেখার পর সামনে ডানাতে আমরা দেখতে পেলাম একটি গেমিং জোন, যেখানে ছোট থেকে বড়, আট থেকে আশি সকলেই বিভিন্ন গেম খেলার আনন্দ উপভোগ করতে পারবে। আমরাও কিন্তু সেই গেমিং জোনের ভেতরে প্রবেশ করলাম। দেখা যাক কী কী গেম আছে। গেমিং জোনে ঢুকেই সর্বপ্রথম দেখা গেল কার রেসিং গেম, তারপরেই দেখতে পাওয়া গেল একটি রোলার কোস্টার, হেলিকপ্টার গেম, এছাড়াও কার জোন, এছাড়াও অন্যান্য অনেক রকম গেম এর ভেতরে রয়েছে, যেগুলো আমোদ প্রমোদে একটা বিশেষ জায়গা করে তুলেছে এই ইকো পার্কে। গেমিং জোনের বাইরে বেরিয়ে বাঁহাতে একটি ফুড কর্নার পেয়ে যাবেন। সেখান থেকে বিভিন্ন রকম ঠান্ডা লস্যি, পানীয় জাতীয় খাবার আপনারা কিন্তু খেতে পারেন। তারপর আস্তে আস্তে ভিতর দিকে পৌঁছে যান ইকো পার্কের। seven wonders দেখার জন্য আপনাদের এখান থেকেই টিকিট কাটতে হবে। পার টিকিট তিরিশ টাকা, তার জনপ্রতি তিরিশ টাকা করে আপনাদের পড়বে। seven wonders বা সপ্তম আশ্চর্যের সম্পূর্ণ ভিডিও দেখতে উপরে I button click করে দেখে নিতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা দেখে নিতে পারেন।
এই শীতের সময় আপনারা পিকনিক মুডে একদিন যদি এসে সকলে মিলে, ফ্যামিলি বন্ধুবান্ধবরা মিলে আনন্দ করতে চান, তাহলে অবশ্যই কিন্তু ঘুরে যাবেন ইকো পার্ক। চারিদিকে অবস্থা দেখুন, কত পরিবার, কত মানুষ এসেছে আজকে ইকো পার্কে ভিড়। আর আমরাও কিন্তু সেই আনন্দ করতে চলে এসেছি আজকের ইকো পার্কে। আজ চোদ্দোই ডিসেম্বর, আমরা কিন্তু রয়েছি ইকো পার্ক। ইকো পার্কের চারদিকটা ঘুরে দেখছি, আপনাদেরও দেখাচ্ছি। আপনারা একদিন যদি ইকো পার্কে ঘুরতে আসেন, কি দেখবেন, কোথায় কোথায় কিভাবে ঘুরবেন, সমস্ত কিন্তু ডিটেলস থাকবে আজকে এই ভিডিওতে।
শুধুমাত্র বড়রা ঘুরবে, মজা নেবে, রাইড করবে তা তো নয়। দেখুন ছোটো ছোটো খুদে বাচ্চারাও কিন্তু বিভিন্ন রকম তাদের জন্য গাড়ি রয়েছে, তারাও সেই গাড়ির রাইডগুলো চেপে নিচ্ছে।
ইকো পার্কে ঘুরতে ঘুরতে আমরা এসে পৌঁছেছি বাটারফ্লাই গার্ডেন।
এটা হলো বাটারফ্লাই গার্ডেনের প্রবেশপথ। এইখান দিয়ে আপনাদের বাটারফ্লাই গার্ডেন প্রবেশ করতে হবে। চলুন দেখি কোথায় কতগুলো বাটারফ্লাই দেখা যায়। আমি দেখার সাথে সাথে আপনাদেরও দেখাবো। এই পথে আপনারা বাটারফ্লাই গার্ডেনে প্রবেশ করবেন। বাটারফ্লাই গার্ডেনে প্রবেশ করার সময় দুধারটা আপনারা যদি দেখেন, দেখবেন খুব সুন্দর করে সবুজে আবৃত। বাটারফ্লাই থাক আর নাই থাক, তবে আমরা এখানে দু একটি বাটারফ্লাই উঠতে দেখেছিলাম।
একটি গাছে দুটি বাটারফ্লাইকে বসে থাকতে কিন্তু আমরা দেখতে পেলাম। শীতের প্রারম্ভে শনিবার একটি ছুটির দিন থাকায় আজ ইকো পার্কে প্রচুর মানুষের ভিড় যেন ঢল নেমেছিল। আপনারা যদি ইকো পার্ক ঘুরতে আসেন, বিভিন্ন জায়গায় ছবি বা ফটোশ্যুট বা রিলস বিভিন্ন রকম ভিডিও কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন। ইকো পার্ক ঘুরতে ঘুরতে একটু আমোদ প্রমোদের জন্য সাইক্লিং করতে চাইলে ঠিক এখান থেকে আপনাদের টিকিট করে নিতে হবে। শুভ্র এবং তার বন্ধুগুলো দাঁড়িয়ে পড়ল টিকিট করার জন্য, কারণ তারাও এই সাইক্লিংয়ের একটু মজা নিতে চাইল।
আপনার ইকো পার্ক ঘুরতে আসলে কিন্তু এইভাবেও আমোদ প্রমোদ করতে পারেন। বয়স কিন্তু হার মানে না আনন্দের। দেখতে
ইকো পার্কে ঘুরতে এসে আপনারা কিন্তু ইকো পার্কে ঘুম স্টেশন থেকে টয় ট্রেন চেপে সারা ইকো পার্কটা এইভাবে ঘুরে নিতে পারেন টয় ট্রেনে। ইকো পার্কে আমোদ প্রমোদ অর্থাৎ এন্টারটেনমেন্টের প্রচুর জিনিস রয়েছে।
ইকো পার্কে ঘুরতে এসে ঠিক আমরা এখন ঘড়িতে বাজে চারটে দশ, একটু কফির কাপে ঠান্ডায় চুমুক দিলাম। আপনারাও কিন্তু ঘুরতে ঘুরতে ঠিক এইভাবেই সারাদিনের পরে একটু ক্লান্ত হলে কফি খেয়ে নিজেদের এনার্জি ফিরিয়ে আনতে পারেন। খুব একটা খারাপ নয় কিন্তু এখানকার কফি। ইকো পার্কের সাইকেলিং করার পর আমরা আর একটু এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে কি আছে সেগুলো দেখব এবং আপনাদেরও দেখাবো। তাহলে চলুন সামনের দিকে যাই।
ইকো পার্কে ঘোরার সময় এই যে উদ্যানটা রয়েছে, এই উদ্যানের দিকে বাচ্চা বা ছেলে মেয়েদের নিয়ে প্রবেশ করবেন না। এখানে একমাত্র অ্যাডাল্ট বা বড়দের প্রবেশ করাই উচিত।
আপনার ইকো পার্কে ঢুকে যদি কোন দিকে কী রয়েছে বুঝতে অসুবিধা হয়, অবশ্যই ম্যাপটা ফলো করবেন। চলুন আমরা এবারে প্রবেশ করব ভাস্কর্যের বাংলার ইতিহাস উদ্যানে। বিভিন্ন ভাস্কর্য দেয়ালের মধ্যে ফুটিয়ে তোলা রয়েছে, বিভিন্ন ইতিহাস, বিভিন্ন ঘটনা ভাস্কর্য আকারে কিন্তু এখানে ফুটে রয়েছে। এই যে ছবিটা দেখলেন, এটা টোটাল ঘটনাটাই কিন্তু পলাশী যুদ্ধের প্রারম্ভিক এবং পলাশী যুদ্ধের নেপথ্যে যে কাহিনী সেটাই ভাস্কর্য আকারে তুলে রাখা রয়েছে। আনন্দমঠ উপন্যাস এবং বাংলার নবজাগরণ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিভিন্ন কাহিনী বা আনন্দমঠ উপন্যাসের বিভিন্ন ঘটনা ভাস্কর্য আকারে এই দেয়ালে ফুটিয়ে তোলা রয়েছে।
স্বাধীনতা সংগ্রামী থেকে সাহিত্যিকদের বিভিন্ন মনীষীর ছবি ভাস্কর্য আকারে দেয়ালে গ্রন্থিত রয়েছে, সেগুলোও আপনারা দু চোখ ভরে দেখতে পারবেন।
এই দেয়ালে যে ভাস্কর্যগুলো রাজা রামমোহন রায় এবং বাংলার নবজাগরণের ইতিহাস ভাস্কর্য আকারে আপনাদের সামনে ফুটিয়ে তোলা রয়েছে।
সত্যজিৎ রায় এবং তার চলচ্চিত্র জগতের বিভিন্ন ঘটনা, পারম্পরিক পারম্পরিক যে ঘটনাগুলো ভাস্কর্য আকারে তুলে রাখা রয়েছে। এই ভাস্কর্য আমরা দেখতে পাচ্ছি পথের পাঁচালীর সে অপু এবং দুর্গার যে ছবি, সেটা এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। জয় বাবা ফেলুদারও ভাস্কর্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তা সত্যজিৎ রায়ের যেসব অনবদ্য কীর্তি, সেটাই কিন্তু আমরা এখানে ভাস্কর্য আকারে দেখতে পেলাম। এখানে আরেকটি ভাস্কর্য দেখতে পাবেন রামকৃষ্ণ পরমহংসদেবের।
সেই বিখ্যাত ঘটনা নীলকর সাহেবদের অত্যাচার নীল চাষিদের উপরে, তারই বিভিন্ন ছবি, অত্যাচারের কাহিনী তুলে ধরা রয়েছে এবং তার সঙ্গে নীলদর্পণ নাটকেরও দীনবন্ধু মিত্রের একটি প্রতিচ্ছবি দেখতে পাওয়া যাবে।
ভাস্কর্য দেখতে দেখতে কিন্তু আপনারা চলে আসতে পারেন সিধু কানুরও আরেকটি ভাস্কর্য মূর্তি এখানে তৈরি করা রয়েছে। ঋষি মনীষী দেখার সাথে সাথে কিন্তু আপনারা আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার তারও একটি ভাস্কর্য কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এটা এমনই একটা জায়গা যে জায়গায় এলে কিন্তু আপনাদের কীভাবে সারাদিন কেটে যাবে বুঝতে পারবেন না। স্বামী বিবেকানন্দর যে সকল কীর্তি ভাস্কর্য রূপে দেয়ালে দেখতে পাবেন। ইকো পার্ক, এত বড় ইকো পার্ক ঘুরতে ঘুরতে আপনাদের যদি ওয়াশরুমের প্রয়োজন হয়, ঠিক মাঝে কিন্তু ডান দিক চেপে আপনারা কিন্তু ওয়াশরুম পাবেন। ইকো পার্ক ঘুরতে ঘুরতে যাদের মনে হবে একটু বোটিং করতে চান, ঠিক এখানে চলে আসতে পারেন। প্যাটেল বোটিং রয়েছে, প্যাটেল বোটে বোটিং করেও কিন্তু একটা সুন্দর মজা নিতে পারেন।
ইকো পার্ক ভ্রমণের সময় আপনারা কাশ্মীরের শিকার রাইডের মজা নিতে পারেন, স্পিড বোট চাপতে পারেন। এছাড়াও আপনারা স্পিড নৌকা, এই বোটগুলোও কিন্তু চেপে নিতে পারেন এসে ইকো পার্কে। এরপরে চলে আসবেন ভারতবর্ষের সর্বপ্রথম তৈরি solar ডোম, যেটা Kolkata র ইকো পার্কে দেখতে পাবেন। এই ইকো পার্কের solar ডোমের ভিতরে কি আছে সম্পূর্ণ ভিডিও একটি আলাদা করে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে।
আমি এখন দাঁড়িয়ে আছি ইকো পার্ক ঘুরতে ঘুরতে বাংলা গ্রামের সামনে। বাংলা গ্রাম ঢোকার জন্য পার পার্সন টিকিট দশ টাকা, আমরা কিন্তু কেটে নিয়েছি। এখন ঘড়িতে ঠিক সন্ধ্যা ছটা। এখন আমরা প্রবেশ করব বাংলা গ্রামে। তাহলে চলো বাংলা গ্রামে কি আছে সেটা তোমাদেরও দেখাবো এবং আমিও দেখব। তাহলে চলো ভেতরে প্রবেশ করা যাক। একদম ভেতরে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই হচ্ছে আপনার টিকিট কাউন্টার, পার পার্সন দশ টাকা। এখান থেকে টিকিট কাটবেন এবং প্রবেশ করবেন বাংলা গ্রাম।
এখন আমি প্রবেশ করলাম বাংলার গ্রাম ইকো পার্কের আরেকটি ডেস্টিনেশন। বাঁদিকে দেখতে পাচ্ছি সর্ষে ক্ষেত, যেখানে একজন চাষি হাল বদল নিয়ে সর্ষে ফুল চাষ করছে। বাংলার প্রাচীন ফেস্টিভ্যালের মধ্যে একটি ফেস্টিভ্যাল রথ, সেই রথতলা, যেখানে রথ দাঁড় করানো রয়েছে। পড়াশোনা করছে দেখুন বাংলা গ্রাম, মাটির কুড়ে ঘরে বসে। আমরা দেখতে পাচ্ছি আদর্শ লিপি খোলা রয়েছে, অ ক খ পড়ছে, আর এইদিকে একজন দাঁড়িয়ে রয়েছে উঠানের মধ্যে। অয়নাখড়ি রান্নাঘরে বউঝিরা রান্না করে, ছোট ছোট সহজপাঠে কবিতা দিয়ে ফুটিয়ে তোলা রয়েছে বাংলা গ্রাম। আপনারা ইকো পার্কের এই বাংলা গ্রাম ঘুরতে ঘুরতে বিভিন্ন রকম ছোট ছোট কবিতা, ছোট ছোট কুঠির দেখতে পাবেন। ঠিক সন্ধ্যা ছটা, শীতের সন্ধ্যা, অর্থাৎ চারিদিকে অন্ধকার, তার মধ্যে যতটা পাচ্ছি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বাংলা গ্রামের প্রতিচ্ছবি। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লাগবে। ইকো পার্কের কোনটা আপনাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন। গ্রামের গৃহবধূরা কাঠের জালে মাটির হাঁড়িতে রান্না করছে। দেখুন এক অসাধারণ এক দৃশ্য, যা মুখে ভাষায় ফুটিয়ে তোলা যায় না। একটিবার আসতেই হবে ইকো পার্ক কলকাতায়। বাংলার গ্রামে গেলে কিন্তু আমরা এই ধানের গোলা দেখতে পাবো, যেখানে আমাদের খাদ্যশস্য মজুদ রাখা হয়। কি সুন্দর করে তখনকার এই ধানের গোলার গাগুলো চিত্রায়ন করা থাকতো, সেটাই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। গ্রামের সেই তুলসী মঞ্চ বা তুলসী তলা দেখেছেন, কি অসাধারণ লাগছে। ছোট্ট সেই ঠাকুর ঘর, ওপরে খড়ের চাল দিয়ে তৈরি করা। আপনারা গ্রাম হয়তো যাওয়ার সময় নেই, কিন্তু ইকো পার্কে এলে একসঙ্গে গ্রাম থেকে শুরু করে গম্বুজ, পাশাপাশি সপ্তম আশ্চর্য, আরও অনেক কিছু কিন্তু একসঙ্গে দেখতে পাবেন। এই দেখুন সেই গ্রামের গৃহবধূরা দেয়ালের মধ্যে গোবর দেয়া থাকে, অর্থাৎ ঘুঁটে, সেটাও কিন্তু এখানে দেখানো রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কন্যাশ্রী যে প্রকল্প, সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। বাংলার যে মহিলাদের, বাংলার মেয়েদের যে সাইকেল প্রদান করা হয়, সেই কন্যাশ্রী প্রকল্পও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, মুখ্যমন্ত্রীর সেই স্বপ্নের প্রকল্প। আরেকটি বাংলার কুঠির চিত্র দেখছি, হ্যারিকেন চলছে। উফ, কি লাগছে দেখুন, অসাধারণ।
দেখুন ঘুঁটে দিচ্ছে দেয়ালে, যেটা আজকের শহর অঞ্চলে দেখা যায় না, গ্রামের অংশ, সেটাই এখানে কিন্তু তুলে দিচ্ছে ফুটিয়ে। বাংলার গোয়ালঘর, যেখানে গরু রয়েছে এবং ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি গরু দুধ দুইছে। গ্রাম, বাংলা গ্রাম মানে সত্যি গ্রাম, আমরা গ্রামেই রয়েছি। চারিদিকটা সুন্দর করে সাজানো, শুধু সবুজ গাছপালা। গ্রামের প্রকৃতি যেভাবে গাছপালা দিয়ে সাজানো থাকে, ঠিক ইকো পার্কের এই বাংলা গ্রামও সেভাবে সাজানো আছে। ঘুরতে ঘুরতে আমাদের মনে পড়ে যাচ্ছে আমি যেন এক বাংলা গ্রামেই রয়েছি। আর তার সাথেই পাশে একটি ঠিক গ্রামের মধ্যে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু এই রেস্টুরেন্টে বসেও খাওয়া দাওয়া করতে পারেন।
জল আছে, ঠান্ডা জলের বোতল, জল ঠান্ডা, জল ঠান্ডা।
হাটে দাঁড়িয়ে আছে বাংলা গ্রাম, এই আম বিক্রি হচ্ছে, দেখাচ্ছে পুরো একদম সেই গ্রামের হাট। এবং একজন ক্রেতাও কিনতে চলে এসেছে। উফ, দেখুন একবার, একজন ক্রেতা পেঁয়াজ, রসুন, কলা, আলু সমস্ত জিনিস কিনছে, কি লাগছে দেখুন।
না না
আরেকটি বাংলা গ্রামের আরেকজন ঢেঁড়স বিক্রি করছে এবং গাজর, এবং একজন ক্রেতাও দাঁড়িয়ে রয়েছে। আরেকটি বাজারের অংশ দেখতে পাচ্ছি, তাতে রয়েছে শসা, কিছু ফল দেখা যাচ্ছে। আবার পাশে আরেকটি হাটে আরেকজন বাজার নিয়ে বসে রয়েছে, পটল, পেঁপে। এই বেদি যেখানে বসে আমরা গ্রামের মানুষেরা বসে আড্ডা মারে, একদম সেই গ্রাম। দেখুন একবার সেই বেদি দেখা যায়, যেখানে বসে সন্ধ্যে সকালে জটলা করে গ্রামের কৃষকরা চাষ থেকে ফিরে এসে। পটলদা চায়ের দোকান, চায়ের দোকানে বসে চলছে ধূমপান, হুকো, আর একদিকে বসে চিন্তায় গভীর মগ্ন, যেটা গ্রামের একদম রিয়েল ছবি। যে খেলা হতো, দেখুন কবাডি খেলছে, কবাডি, একটা কবাডি খেলছে মাঠের মাঝখানে, চাষের জমির মাঝে। কি সুন্দর দেখুন, রিয়েল সেই গ্রামের যেন আমরা ফিরে এসেছি।
না না,
গ্রামের চণ্ডীমণ্ডপ,
চণ্ডী মণ্ডপ, ওই যে কলিঙ্গা দাদার ঝড় বৃষ্টি।
যে চণ্ডীমণ্ডপে মা দুর্গা তৈরি হচ্ছে এবং বসে গ্রামের লোকেরা বিভিন্ন কাজকর্ম করে বাড়ি ফিরে এসে। অপুর পাঠশালা, পথের পাঁচালী, তারই একটা দৃশ্য। গুরুমশাই মুদিখানা দোকান সামলাতে সামলাতে ছাত্রদের যে পড়াচ্ছে, তারই সেই গ্রামের দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। পথের পাঁচালী, আমরা সেই দৃশ্য এখানে দেখতে পাচ্ছি। কেউ স্কুলে যাচ্ছে, কেউ স্কুলে এসেছে পড়াশোনা করছে, কেউ পড়া পারেনি তাকে শাস্তি দিয়েছে গুরুমশাই, কান ধরে দাঁড় করে রেখেছে, আবার কেউ স্কুলে আসছে।
গরুর গাড়ি যা দিয়ে চাষাবাদ করা হয় এবং কৃষক বসে রয়েছে। বাংলা গ্রাম ঘুরে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। গ্রামের কোন অংশটা আপনাদের ভালো লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, বন্ধুদের শেয়ার করবেন।
আমরা ইকো পার্ক ঘুরতে ঘুরতে আট নম্বর গেটে এসে পৌঁছেছি। ঠিক ঘড়িতে এখন সাতটা তিরিশ, আইফেল টাওয়ারের সামনে। সামনে আইফেল টাওয়ার। এছাড়াও ডান দিকে ওই লেকের মাঝে একটি রেস্টুরেন্ট আছে, সেটাও কিন্তু আপনারা ভিজিট করে নিতে পারেন।
ইকো পার্ক ভ্রমণ আজকে কেমন লাগলো তোমাদের?
খুবই ভালো লাগলো।
খুব ভালো লেগেছে। আপনারাও এখানে আসবেন, মজা করবেন, দেখবেন সব কিছু, সব কিছু ভালো জিনিস।
কি কি দেখলে তোমরা এখানে আজকে?
আমরা এখানে বলো।
Solar dome থেকে শুরু করে বাটারফ্লাই গার্ডেন থেকে শুরু করে আইফেল টাওয়ার থেকে শুরু করে সেভেন ওয়ান্ডার্সের মতো আরও অনেক কিছুই দেখেছি। আপনারা এখানে আসুন এবং দেখতে থাকুন Suvro Tour Guide.
Eco park ঘুরতে ঘুরতে এই গার্ডেনটাও দেখে নেবেন। ঘুম স্টেশনের পাশে বাচ্চাদের জন্য একটা দুর্দান্ত জায়গা, বিভিন্ন মুখোশ, বিভিন্ন মুখাকৃতি দিয়ে সাজানো এই গার্ডেনটা।
মাঠে মাঠে।
মাস্ক গার্ডেনও বলতে পারেন, নাম দেয়াই রয়েছে মাস্ক গার্ডেন, যেটা আমরা পুরুলিয়া চড়িদা গ্রামে দেখতে পাই মুখোশ গ্রাম। এখানে সেই মুখোশ গ্রামের একটি অবিকল গার্ডেন রয়েছে, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। ইকো পার্ক ঠিক গেট দিয়ে আমরা চার নম্বর গেট দিয়ে প্রবেশ করেছিলাম, আবার বেরিয়ে পড়লাম চার নম্বর গেট দিয়ে। আজকের আমাদের ইকো পার্ক ঘোরার গল্প এখানে শেষ করলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবে এবং অন্যদের দেখতে সাহায্য করার জন্য শেয়ার করবে। আজকের মতো টাটা, দেখতে থাকো suvro Tour Guide. ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।